বস এবং অফিস এই রিলেটেড বলেছিলাম পনেরো দিন পনেরোটা ভিডিও দিব, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। সো দ্বিতীয় দিনের টপিক হচ্ছে সফল হওয়ার জন্য তিনটা টপিক, তিনটা বিষয় নিয়ে, সরি সফল হওয়ার জন্য তিনটা বিষয় নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। সে তিনটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা খুবই খুবই ইনফরমেটিভ, ভিডিওটা আপনারা শেয়ার করে দিন। নাম্বার ওয়ান যেটা, সেটা হলো সময়ের মূল্য। আপনি যদি বস হয়ে থাকেন, লিডার হয়ে থাকেন, আপনাকে সময় মূল্য দিতে হবে। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে সমস্যা সমাধানের চেষ্টা উইথ টিম। অনেক সময় আপনারা একা চেষ্টা করেন সমস্যা সমাধানের জন্য, বাট একা না, ওই আপনার যে সমস্যাটা ওইটা টিমেরও সমস্যা। সো টিমকে নিয়ে চেষ্টা করেন সমস্যাকে সমাধান করা। আর number three, last but not the least and very important, সেটা হলো নিজের উপর কনফিডেন্ট। আপনি নিজের উপর কনফিডেন্ট রাখেন, দেখবেন সফলতা একদিন আপনার কাছে এসে ধরা দিবে। তৃতীয় দিন ভিডিও আসতে যাচ্ছে, সেটার জন্য অপেক্ষা করুন আর ভিডিওটি শেয়ার করে দিন।